তারল্য সংকটে থাকা বেসরকারি ব্যাংকগুলোর জন্য বিকল্প তহবিল গঠনের কথা ভাবছে বাংলাদেশ ব্যাংক। বিশেষ ওই তহবিল থেকে সংকটে থাকা ব্যাংকগুলোকে স্বল্প মেয়াদে নগদ অর্থ ধার দেয়া হতে পারে। গ্লোবাল ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে গতকাল বৈঠকে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের পক্ষ থেকে এ বিষয়ে আভাস দেয়া হয় বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। বৈঠকে অংশ নেয়া ব্যাংক চেয়ারম্যান ও এমডিরা বলছেন, গভর্নরের পক্ষ থেকে ব্যাংকের ক্যাশ কাউন্টার স্বাভাবিক করার জন্য কত টাকার প্রয়োজন সে বিষয়ে জানতে চাওয়া হয়। একই সঙ্গে ব্যাংকের ঋণ আদায় পরিস্থিতি সহ সংকট উত্তরণে আমরা কি করছি, আরও কি করণীয় রয়েছে সে সম্পর্কে আলোচনা হয়। ব্যাংকগুলোর সংকট কাটাতে বিকল্প ব্যবস্থার কথা ভাবা হচ্ছে বলে আভাস দেন গভর্নর। তবে বিকল্পটি কি হবে সে বিষয়ে খোলাসা করা হয়নি। গভর্নর হিসেবে ডক্টর আহসান এইচ মনসুর দায়িত্ব নেয়ার পর দেশের এগারোটি বেসরকারি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেয় বাংলাদেশ ব্যাংক। অনিয়ম দুর্নীতির কারণে আগে থেকেই এ ব্যাংকগুলোর বেশিরভাগের অবস্থা নাজুক ছিল। শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নতুন টাকা ছাপিয়ে এসব ব্যাংককে তারল্যের যোগান দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। তবে নতুন গভর্নর দায়িত্ব নেওয়ার পর অনৈতিক সে প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়। এতে সংকটে থাকা ব্যাংকগুলোর তারল্য পরিস্থিতি আরও নাজুক হয়ে ওঠে। আমানত তুলে নিতে বাড়তে থাকে গ্রাহকদের ভিড়। বিপরীতে নতুন করে টাকা জমা না হওয়ায় কিছু ব্যাংকের ক্যাশ কাউন্টার প্রায় বন্ধ হয়ে যায়। এ ব্যাংকগুলো ছাড়াও আগে থেকেই আইসিবি ইসলামী ব্যাংক ও পদ্মা ব্যাংক গ্রাহকদের আমানত ফেরত দিতে ব্যর্থ হচ্ছিল। সংকটে থাকা ব্যাংকগুলোকে এতদিন তারল্য উদ্বৃত্ত থাকা ব্যাংক থেকে ধার দেয়া হচ্ছিল। এ প্রক্রিয়ায় কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে এখন পর্যন্ত প্রায় সাত হাজার কোটি টাকা ধার দেয়া হয়েছে। তবে আমানতকারীদের চাহিদার বিপরীতে এসব ধার খুবই কম হওয়ায় সংকটে থাকা ব্যাংকগুলোর তারল্য পরিস্থিতির উন্নতি হচ্ছে না। এ পরিস্থিতিতে বিকল্প তহবিল গঠনের মাধ্যমে সংকটে থাকা ব্যাংকের পাশে দাঁড়ানোর পরিকল্পনা করা হয়েছে বলে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টি সত্ত্বেও তারল্য উদ্বৃত্ত থাকা ব্যাংকগুলো টাকা ধার দিতে গড়িমসি করছে। আবার ধার দেওয়ার প্রক্রিয়া ধীর হওয়ার কারণে ব্যাংকগুলোর সংকট উত্তরণে তা কার্যকর ভূমিকা রাখতে পারছে না। এ পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে বিশেষ তহবিল গঠনের পরিকল্পনা হচ্ছে। এ তহবিল থেকে সংকটে পড়া ব্যাংকগুলোকে অর্থ ধার দেয়া হবে। বিশেষ তহবিলের অর্থের উৎস কি হবে সেটি নিয়ে সম্ভাব্য সব বিকল্পের কথা ভাবা হচ্ছে।
এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা বলেন, এ মুহূর্তে বাংলাদেশ ব্যাংক সংকটে পড়া ব্যাংকগুলোর সঙ্গে আলোচনা চলমান রেখেছে। সে আলোচনার ভিত্তিতে কী ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়া যায় সেটি বাংলাদেশ ব্যাংক বিবেচনা করবে। তবে এখন পর্যন্ত কোনো বিকল্প পন্থা চূড়ান্ত হয়নি। শুরুতে কঠোর অবস্থানে থাকলেও এক মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সংকটে পড়া ব্যাংকগুলোকে ঘুরে দাঁড় করাতে নানামুখী পদক্ষেপের কথা বলা হচ্ছে। আঠারো নভেম্বর কেন্দ্রীয় ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে governor doctor Ahsan H Mansur জানান, দেশের সব ব্যাংককে রক্ষা করার দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকের। পরিচালনায় বদল এনেও যেসব ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। সব আমানতকারীকে রক্ষা করা হবে, কোনো প্রতিষ্ঠানকে মরতে দেয়া হবে না, কারণ সব প্রতিষ্ঠান জাতীয় সম্পদ। এর সঙ্গে ব্যাংকের বিনিয়োগ, উৎপাদন ও সরবরাহ জড়িত, সেটি এস আলম হোক কিংবা বেক্সিমকো।